ফুটবল মাঠে বিতর্কিত আচরণের জন্য প্রায়ই খবরের শিরোনাম হন লুইস সুয়ারেস। এবার মেজর লিগে আবারও বড় শাস্তির মুখে পড়লেন তিনি। প্রতিপক্ষ খেলোয়াড়কে থুতু দেওয়ার অভিযোগে ইন্টার মায়ামির এই তারকা স্ট্রাইকারকে ৩ ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়েছে। এই নিয়ে মোট ৯ ম্যাচ নিষিদ্ধ হলেন তিনি, যার মধ্যে ৬ ম্যাচ লিগস কাপে পাওয়া শাস্তি। এই নিষেধাজ্ঞা শনিবার শার্লট এফসির বিপক্ষে ম্যাচ থেকে কার্যকর হবে। ফলে সুয়ারেজ এর পরের দুটি ম্যাচেও খেলতে পারবেন না। মঙ্গলবার সিয়াটল সাউন্ডার্সের বিপক্ষে ম্যাচ, যেখানে তিনি সেই বিতর্কিত ঘটনা ঘটিয়েছিলেন, এবং ২০ সেপ্টেম্বর ডিসি ইউনাইটেডের বিপক্ষে ম্যাচেও তাকে মাঠের বাইরে থাকতে হবে। সুয়ারেস শাস্তি পেলেও ইন্টার মায়ামি দলের জন্য কিছুটা স্বস্তির খবর নিয়ে এসেছেন সের্হিও বুস্কেটস এবং তোমাস আবিলেস। লিগস কাপে তারা যথাক্রমে ২ এবং ৩ ম্যাচের জন্য নিষিদ্ধ হলেও মেজর লিগ সকারে তাদের আর কোনো বাড়তি শাস্তি দেয়া হয়নি। তাই লিগে তাদের খেলতে কোনো বাধা নেই। গত ৩১ আগস্ট লিগস কাপের ফাইনালে সিয়াটল সাউন্ডার্সের কাছে ৩-০ গোলে হেরে যায় লিওনেল মেসির দল ইন্টার মায়ামি। ম্যাচ শেষে দুই দলের খেলোয়াড় এবং কোচিং স্টাফদের মধ্যে হাতাহাতি শুরু হয়। ভিডিও ফুটেজে দেখা যায় সুয়ারেজ সিয়াটলের একজন স্টাফের দিকে থুতু ছুটছেন। এই ঘটনার পরপরই লিগস কাপ কর্তৃপক্ষ তাকে ৬ ম্যাচের জন্য নিষিদ্ধ করে, যদিও সেই নিষেধাজ্ঞা শুধু লিগস কাপের জন্য ছিল। মেজর লিগ সকার কর্তৃপক্ষ তখন জানিয়েছিল তারা চাইলে আলাদা করে সুয়ারেসকে শাস্তি দিতে পারে। অবশেষে মেজর লিগ সকার কর্তৃপক্ষ সেই পথেই হাঁটল। ফুটবল মাঠে এমন বিতর্কিত আচরণ সুয়ারেজের জন্য নতুন কিছু নয়। ক্যারিয়ারে ৩বার প্রতিপক্ষ খেলোয়াড়কে কামড়ানোর জন্য নিষিদ্ধ হয়েছেন তিনি। বর্ণবাদের অভিযোগেও একসময় শাস্তি পেয়েছিলেন, যদিও সেই অভিযোগ তিনি সবসময় অস্বীকার করেছেন। থুতু দেওয়ার ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সুয়ারেজ ক্ষমা চাইলেও বড় ধরনের শাস্তি এড়াতে পারেননি। এই ঘটনার জন্য সিয়াটলের সহকারী কোচ স্টিভেন লেনহার্টও কঠিন শাস্তির মুখে পড়েছেন। তাকে মৌসুমের বাকি সময়ের জন্য প্রশংসাপত্র কেড়ে নেওয়া হয়েছে। এর ফলে তিনি কেবল গ্যালারিতে থাকতে পারবেন, মাঠের কাছাকাছি যেতে পারবেন না বা ড্রেসিং রুমেও প্রবেশ করতে পারবেন না। তার শাস্তির বিষয় আগামী মৌসুমের শুরুতে আবার পর্যালোচনা করা হবে।